এই খামারটি আমরা ম্যানুয়ালি কন্ট্রোল একটা শেড নির্মাণ করছি, যেখানে পাঁচশো ব্রয়লার মুরগি পালন করতেছি। এটা প্রস্থে খুবই কম, মাত্র দশ ফিট, তবে এটা লম্বায় প্রায় পঞ্চাশ ফিট। তবে এটা আমরা চাইলে আরও লম্বা করতে পারতাম। এইখানে আমরা দেখতে পারতেছেন চারটা চারটা একজস্ট ফ্যান আমরা ব্যবহার করছি। যেই পরিমাণ বাতাসের প্রবাহ আছে আপনারা দেখতেছেন এই জায়গায় এই যে পলিথিনটা কিভাবে উড়তেছে, এই পলিথিন উড়া দেখে বোঝা যায় ভিতরে কি পরিমাণ বাতাসের প্রবাহ আছে। আর ভিতরে যে পরিমাণ একটা আরাম লাগতেছে, আমি কিন্তু মাচার উপরে উইঠা বইসা তারপরে এই ভিডিওটা করতেছি। খামারে বাচ্চার বয়স আজকে উনিশ দিন। তবে এই মুরগি বা বাচ্চা দেখানো বা বয়স বলা আমার আজকে উদ্দেশ্য না। আমি শুধু আমাদের এই শেডটা দেখাইতেছি যে আমাদের এই শেডটার ভিতরে কোনো তাপ নাই, এত সুন্দর পরিবেশ, বিন্দু মাত্র কোনো গ্যাস নাই, কোনো গ্যাস নাই, কোনো তাপ নাই, এত সুন্দর পরিবেশ। আপনার মনে চাইবো এইখানে বৈশা বৈশা ভাত খাইয়া এইখানে একটা শান্তির ঘুম দেই। এত সুন্দর পরিবেশ এবং মুরগিগুলারে দেখলেই বোঝা যায় ওরা যে কত আরামে আছে। এবং ভিতরে যে বাতাসের প্রবাহটা মুরগির পালকগুলা পর্যন্ত উড়তাছে, সেইটাও কিন্তু আপনারা দেখতেছেন ভিডিওতে। দেখেন মুরগির পালকগুলা কিভাবে এখানে উড়তেছে, তাহলে ভিতরে বাতাসের প্রবাহটা কেমন। আমারও কিন্তু খুব শান্তি লাগতেছে এখানে বসে থাকতে। আমরা কিন্তু প্রায় ওই এই যে এইখানে বসে থাকি এবং আমাদের ভালো লাগে, দুই পাশে দুদিন বসে বসে আড্ডা দেই, অনেক ভালো লাগে। ঘরে বাই গরম, কিন্তু এই যে এই জায়গায় অনেক শান্তি। এখন আমি চিন্তা করতেছি উপরে সিলিং ফ্যান না দিয়া যদি একজস্ট ফ্যান ব্যবহার করা যাইতো ঘরের ভিতরে, তাহলে ওইখানে মনে হয় এরকম আরাম লাগতো। আরে ভাই, সিলিং ফ্যান তো উপরের বাতাসটারে টাইনা নিচে নামায়, আর উপরে যে আমরা টিন ব্যবহার করছি ওটা তো ভাই রুটির তাওয়ার মতো গরম। এটা তো তাওয়ার মধ্যে আমরা যেভাবে রুটি বানাই, ওই তাওয়া যেমন গরম হয় তাপে, উপরের টিনটা সূর্যের তাপে এমন তাওয়ার মতো গরম হয়, সেইটার নিচে মানুষ বলেন আর মুরগি বলেন কোনোটা ওই শান্তিতে থাকতে পারে না। তার নিচে যদি মোটা করে সিলিং দেওয়া যায় তাহলে তার নিচে বসবাস করা যায়। আমাদের যেমন অস্বস্তি লাগে, মুরগিরও লাগে। আর ব্রয়লার মুরগির তাপমাত্রা তো শরীরের তাপ তো অনেক বেশি, সেই জন্য আমরা এই টিনের নিচে মোটা করে আবার সিলিংয়ের ব্যবস্থা করছি এবং এই একজস্ট ফ্যানগুলো যেন ভালো করে প্রবাহ দিতে পারে, বাতাসের প্রবাহটা যেন ভালো থাকে, সেই জন্য আমরা সিলিংটা করছি এক মানুষ উচ্চতায়, যেন একটা মানুষ আমরা শুধু সুন্দর করে হাঁটা চলা করতে পারি। ধরেন ছয় ফুট উচ্চতা দিয়ে সিলিংটা করছি, এতে করে স্পেসটা কমছে, এতে করে বাতাসের প্রবাহটা ভালো পাওয়া যাইতেছে। সায়েন্সটা কিন্তু বুঝতে হইব, আশা করি বুঝতে পারছেন।